কাদিয়ানি নামে একটা সম্প্রদায় বাংলাদেশে আসেনি?
আছে।
ওরা মোমেন না কাফের?
কাফের।
অথচ তারা কি নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, ইমান আছে? কারণ তারা কোরআন মাজিদের চারটা অক্ষরের সাথে বিক্রয় করেছে। খা আলিফ তামিম খাতামান নবীন, বিশ্ব নবী শেষ নবী, এটা কাদিয়ানি মানে না। তাই নামাজ রোজা হজ যাকাত নিয়া তারা কাফের। এখন আমরা যদি কোরআনের জাতীয় বিধান বাদ দেই, ইমান থাকবে? ইবলিস শয়তান কাফের, সে কাফের হয়েছে আল্লাহর একটা আইন মানে নাই। আল্লাহ বলেছিলেন আদম রে সেজদা দেও, ইবলিস দিল না, ইমান থাকলো না। এখন সে আল্লাহ কোরআন মাজিদে বলছেন চোর ধরে হাত কাটো, 50 বছরে কাটলাম না। ডাকাত ধরে শুলে দাও, জেনা করলে 100 বেত লাগাও, বিবাহিত হলে পাথর মারো, আমার জমিন আমার আইনে চালাও। রসুল বলে মদ পান করলে বেত লাগাতে হবে। হযরত ওমর তার ছেলে আবু শামাকে 80 বেত লাগাইল। শয়তান একটা আইন মানে নাই, শয়তানের ইমানটা থাকলো না। আমরা ডজন ডজন বাদ দিয়া ইমানদার দাবি করছি কেমনে? আপনি যদি ইমান ধরে রাখতে চান, আল্লাহর যত আইন আছে সব আপনাকে মানতেই হবে, কোনো কথা নাই, কোনো কথা নাই। আইয়াকুলু সামিনা ওয়া আতানা, যারা মুমিন হবে তারা শুধু বলবে আমি শুনলাম আর মানলাম, শুনলাম আর মানলাম, শুনলাম মানি না, এটা বলার কোনো অধিকার নাই। আমার বন্ধু, বাংলাদেশটা যখন স্বাধীন হয় তখন মানুষ ছিল 7.5 কোটি। ধরে নেন 50 লাখ মুসলিম, তাহলে মুসলিম ছিল 7 কোটি। বর্তমান 2023 মানুষ হয়ে গেছে প্রায় 18 কোটি। 2 কোটি বাদ দেন মুসলিম, মুসলমান আছে 16 কোটি। 71-এ ছিল 7 কোটি, এখন হয়েছে 16 কোটি। 10 বছর পরে কমবে না, আরো বাড়বে। 20 বছর পরে কমবে না, আরো বাড়বে। হাদিস হলো একজন মোমেন থাকলে কিয়ামত হবে না। قال النبي صلى الله عليه وسلم لا تقوم الساعة على أحد يقول الله الله। সহিহ মুসলিমের হাদিস। প্রিয় নবী বলতে আল্লাহ বলার মতো একজন মুমিন যদি থাকে কিয়ামত হবে না। এখন আমরা ছিলাম 7 কোটি, হইয়া গেছি 16 কোটি, কয়দিন পরে 20 কোটি। তা আমাদের ঠেলায় তো কিয়ামত বন্ধ।
কি আমরা বাংলাদেশি মুসলমানের ধাক্কায় তো কেয়ামত ফলাইয়া যাচ্ছে। কেয়ামত হওয়ার তো সুযোগই নাই, আমরা তো প্রতিদিন ফলামাইয়া জন্ম দিতাছি, ঠিক না? আসলে কি মুসলমান 16 কোটি আছে? কেয়ামতের আগে মুসলমান বাড়বে না কমবে? তা আমরা যেমনে বাড়তাছি, এটা কাজীর গরুর মতো কেতাবে আছে, গোয়ালে নাই। ভোটার লিস্টে মুসলমান 16 কোটি, মুসলমানের অভাব নাই। তাসলিমা নাসরিনের নামটা ওই তালিকায় পড়ে গেছে, ভোটার লিস্টিতে আছে। বাস্তব মুসলমান কম, এত কম। যদি মুসলমান শুধু 51% থাকতো, 82-92% লাগে না, এত কোটি লাগে না। যদি 51% মুসলমান বাস্তব হতো, অনেক আগে বাংলাদেশে কোরআনের আইন কায়েম হয়ে যেত। কত আগে কোরআন দিয়ে দেশ চলতো। বরং আল্লাহর কোরআনের আইনের কথা বললে চেহারা কালো হয়ে যায়, এমন হাজার হাজার মুসলমান আছে না নাই? সব বেনামাজি মুসলমান, নামাজি মুসলমানরা চেহারা কালো হয়ে যায়। কোরআনের আইনের কথা শুনলে নাকের মাঝে রাজনীতির গন্ধ ঢোকে, ঠিক না? নামাজের কথা বললে গন্ধ ঢোকে না রাজনীতির, রোজার কথা বললে রাজনীতি খোঁজে না। যেই মাত্র আল্লাহর আইনের কথা বলবে তখনই রাজনীতি খোঁজে। অথচ আল্লাহ নামাজ পড়তেও কইছে, রোজা রাখতেও কইছে, তার আইনে দেশ চালাইতেও কইছে। একই আল্লাহর কথা কিছু মানো কিছু মানো না, সুবিধাবাদ জিন্দাবাদে মুমেন হওয়া যায় না। ইমান হলো অঙ্কের মতো, 10 লাইন লম্বা অঙ্ক, 10 লাইনে এক ছাত্র 10টা ভুল করেছে, আরেক ছাত্র 5টা ভুল করেছে, আরেক ছাত্র 9 লাইন ঠিক লেখছে, এক লাইনে ভুল করছে। তিনজনের রেজাল্ট তিন রকম না একরকম?
একরকম।
সমান সমান কি?
জিরো।
0। এখন যে 10টা ভুল করছে হে পাইছে 0, যে একটা ভুল করছে সেও পাইছে 0। সে যদি স্যারের কাছে গিয়ে কয়, স্যার কামটা হইল কি, এ তো হেতে তো 10টা ভুল, আমি হইলাম তা আমারে কিছু নাম্বার দিতেন।
একটা,
স্যার জবাব দেবে, বাচ্চা এটা অঙ্কের নিয়ম, একটা ভুলও সহ্য করা হবে না।
না।
আল্লাহ বলছে, মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। ঈমান আনার পরে যদি ঈমান ধরে রাখতে চাও মুসলমান, তাহলে তুমি হয়ে যাবে এতটা সিরিয়াস, আমি আল্লাহ এবং আমার রাসূল যা বলবে মানবো কি মানবো না, এই চিন্তাটাও মাথায় জায়গা দিতে পারবা না।
প্রিয় নবী ব্যাখ্যা দিচ্ছেন, আল মুমিন কাল জামালিল আনিফ হাইথুমা কিদা ইনকাদ। রাসূলুল্লাহ বলতেছেন যে মুমিন হয় সে হয়ে যাবে ওই ওটের মতো যে ওটের নাকের ভিতর মালিক রশি ঢুকাইয়া দিছে। কি চমৎকার উদাহরণ! নাকের ভিতরে যদি মালিক রশি ঢুকাইয়া দেয়, আপনারা বলুন তো সে ওটটা স্বাধীন না পরাধীন? মন মতো চলে না মালিকের টান মতো?
মালিকের টান মতো।
উল্টা পাল্টা চললে নাক ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে না নাই?
আছে।
প্রিয় নবী বুঝাইয়া দিলেন, ঈমান আনার পরে এ কোরআন এবং সুন্নাহর বাইরে চলতে যেও না, তোমার ঈমান ছিঁড়ে যাবে। যে কুফর করলে ঈমান যায়, ও কুফর কেমনে হয়? এ কুফর নিয়ে আমি বই লিখেছি, এ গত অক্টোবরে আসছে মার্কেটে। এই বইটা আমি কুফর হয় লিখেছি 56 কারণে। শিরিক লিখেছি আলাদা বই, 2-3 বছর আগে 29 কারণ লিখেছি শিরকের, 29টা কারণে শিরিক হয়। একটা শিরিক করলে ঈমান শেষ, অথচ 29টা কারণ আমি লিখেছি। একটা কুফর করলে ঈমান শেষ, 56টা কারণ লিখেছি। 28 কারণে মানুষ মুনাফেক হয়, অথচ ছোটকাল থেকে শুনছেন মুনাফেকের আলামত 3টা: কথা বললে মিথ্যা বলে, ওয়াদা করলে ভঙ্গ করে, আমানত রাখলে। অথচ আমি লিখছি 28টাই বইতে। কোরআনের মাঝে আল্লাহ বলেছেন, রাসূল হাদিসে আরো বলেছেন। আপনারা 2-3টা শুনে তো শেষ দায়িত্ব। আল্লাহর কাছে যাইয়া বলবেন, আল্লাহ আমি তো জানি না এ কাম করলে কুফর হয়, এ কাম করলে শিরিক হয়। আল্লাহ বলবো, ও বান্দা, আসলে তো তুমি কত ভালো, তুমি জানার টাইম পাও নাই, কারণ তুমি তো ব্যবসা নিয়ে ব্যস্ত ছিলা।